এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে। আসুন আমার হাত ধরে হারিয়ে যাবেন এক নাম না জানা গন্তব্যে। জলপ্রপাতের কাঁচের মতো স্বচ্ছ জলের মন ভোলানো মায়ায় আটকে থাকবেন। পূর্ণিমার চাঁদকে সাক্ষী রেখে শীতের রাতে আগুনের ধার ঘেঁষে উপভোগ করবেন উষ্ণতা। সবুজ ঘন পাহাড়ি পথে গুনগুন করতে করতে এগিয়ে যেতে যেতে দেখবেন নাম না জানা লাল পালকের পাখি। গতানুগতিক বেড়ানোর ধারণা থেকে বাইরে বেরিয়ে অজানা পথে হাঁটাহাঁটির মাঝে পাবেন বন্য অর্কিডের সন্ধান। আর অবশেষে থাকবে বরফের মতো ঠান্ডা জলে গা ডুবিয়ে ক্লান্তি ঝেড়ে ফেলার আনন্দ। কোথায় পাবেন এমন দেশটি? কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও যে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। চলুন তাহলে এই অজানাকে জানার গল্পটা শুরু করা যাক।
15 ঘন্টার বাস জার্নি করে এসে পৌঁছালাম এই শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে অ্যাকচুয়ালি যদি একটু তাড়াতাড়ি আসতাম তাহলে প্ল্যানিং ছিল ওখান থেকে ট্রেন ধরে নিউমাল জাংশন যাব, লোকাল যে ট্রেন আছে প্যাসেঞ্জার ট্রেনগুলোতে। কিন্তু এত সুন্দর বাসে আমরা এসেছি যার ফলে প্রচুর লেট হয়ে গেছে। তাই আমরা যেখানে থাকবো, হঠাৎ করেই প্ল্যান, তো যেখানে থাকবো সেই ভদ্রলোক আমাদের গাইড করলেন যে ওখান থেকে পানি ট্যাঙ্কি মোড় আসছে এবং সেখান থেকে ওনাদের হোমস্টে যাওয়ার একটা ডিরেক্ট গাড়ি ছাড়বে। আর যারা নিউমাল থেকে আসবে, আগে থেকে মোটামুটি টিকিট কেটে বা ঠিকঠাক একটা বাসে যে টাইমিং ঠিকঠাক নিয়ে আসে সময়, তারা কিন্তু নিউমাল থেকে পরপর 3:30 অবধি, সকাল 10টা থেকে 3:30 অবধি প্রায় 7 থেকে 8টা গাড়ি পেয়ে যাবে, অসুবিধা হবে না। তো আমি জাস্ট লোকেশনটা দেখিয়ে দিই কোথায় দাঁড়িয়ে আছি। এই দেখো, ডান দিকটা হচ্ছে পানি ট্যাঙ্কির মোড়, আর একটু ডান দিকে এই ঢুকে এলেই পাবে হচ্ছে কালীবাড়ি। আর কালীবাড়ির এই গ্রাউন্ডটাতে যেখানে আমি দাঁড়িয়ে আছি, এখানে রয়েছে বিভিন্ন জায়গার গাড়ি। দেখো ডালগাঁও, তাকদা, তিনচুলে, টোডে, সব জায়গার গাড়ি তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর যে ড্রাইভার দাদার সাথে আমরা যাচ্ছি তার ফোন নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে আমরা টোটালি শেয়ার গাড়ি করে যাচ্ছি, তোমরা চাইলে এখানে এটা রিজার্ভও করতে পারো, সেটা আপ টু you, তার জন্য কস্টিংটা অবভিয়াসলি বেশি পড়বে। তো এবার এখান থেকে আমরা যাব টোডেতে। প্রায় এখান থেকে সময় লাগবে যতদূর জানি যে সন্ধ্যে 6টার সময় আমরা পৌঁছাবো, যেহেতু অনেকটাই দূরে যেতে হচ্ছে।
আর এখানে টোটাল পার হেড পড়লো 300 টাকা করে। তোমরা যখনই আসবে 300 টাকা করে শেয়ার গাড়িতে লাগবে। তো সেই বেসিসে 10 জন গেলে 3000 টাকা। তো তোমাকে যদি পুরো গাড়িটা রিজার্ভ করতে হয় তো 3000 টাকা দিয়ে মোটামুটি করতে হবে। আর এটা কিন্তু নন এসি গাড়ি। তো এবার চলো আপাতত জার্নি কিভাবে কি হচ্ছে দেখা যাক। হঠাৎ করেই প্ল্যান, তো হঠাৎ করে প্ল্যান এরকমই আননোন কাইন্ড অফই হয়। সো দেখা হচ্ছে তোমাদের আবার সেই জায়গায় পৌঁছে।
উঠে পড়লাম টোডে যাওয়ার জন্য শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে। লম্বা রাস্তা, পৌঁছেছিলাম সন্ধে 6টা নাগাদ। সেদিন বিশ্রাম করেছিলাম, তাই স্বভাবতই টোডে পৌঁছানোর পর সেভাবে ভিডিও করা হয়নি।
কাল উঠেছিলাম সেই ওই কালীবাড়ি থেকে, দিয়ে নেমেছি অনেক রাতে, তাই এসে আর ভিডিও করা সম্ভব হয়নি। আর যথেষ্ট বৃষ্টি পড়ছিল, মানে এই ওয়েদারে বৃষ্টি হওয়া মানে সত্যি অভাবনীয়। আর তাছাড়াও বৃষ্টি পড়লেও রাতে পূর্ণিমার চাঁদ দারুণভাবে দেখা যাচ্ছিল। একটু আশেপাশে ঘুরলাম, ভিডিও করা সম্ভব হয়নি। তো সকাল হলো, সকালবেলা ওঠার পরেই এত সুন্দর একটা চোখের সামনে দৃশ্য। আমরা উঠেছি এখানে একটা হোমস্টেতে। এই দাদাটাকে আমি just over the phone contact করেছিলাম, তাই হোমস্টের নামটা আমার জানা হয়নি। আর ওইখানে যে দেখতে পাচ্ছ গাড়িগুলো, ওইখানেই আমরা নেমেছিলাম বেসিক্যালি। তো আজকে প্ল্যানিং আছে একটা অফবিট জায়গায় যাব, তো সেটা সবই দেখাবো যে কিরকম কি হতে চলেছে। এটা একদম এক্সপেরিমেন্টাল বেসিসে আসা এবং জাস্ট এক রাতের মধ্যে প্ল্যান, তাই বাসে করে কোনো রকম অ্যারেঞ্জ করে এসেছি এবং এটা একদম পিক আওয়ার্স। তো দেখা যাক যে কিরকম অভিজ্ঞতাটা হতে চলেছে এই একটা অফবিট জায়গা, যেখানে সত্যি খুব কম লোকই হয়তো গেছে, হয়তো মানে খুবই কম, হাতে গোনা কয়েকজন। পুরো জার্নিটা তোমাদের দেখাবো। এখন আপাতত ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে দেন বেরোবো। তোমাদের একটু লোকেশনটা জানিয়ে দিই। আমি বেসিক্যালি দাঁড়িয়ে আছি ইন্ডিয়া এবং ভুটানের বর্ডারে। জাস্ট ওই যে চার্চটা দেখছো, চার্চের ওই দিকটাই সামনে নদী আছে, ওই নদীটা দিয়ে বেসিক্যালি আলাদা হয়েছে ভুটান এবং ইন্ডিয়া। আর দেখা যাচ্ছে দেখো বরফাবৃত ডোকলাম রেঞ্জ। জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, যেহেতু একটু বেলা বেড়ে গেছে তাই মেঘ এসে গেছে। আর এই যে হোমস্টেতে আছি সেই হোমস্টে থেকে সামনে থেকেই দেখা যায়। হোমস্টের দাদার নাম হচ্ছে Rohit Vaiya, মানে বেসিক্যালি Rohit Vaiya কি হোমস্টে বলতে পারো। আর এখানে যেটা স্পেশালিটি আমি বলবো সেটা হচ্ছে প্রচুর পাখি আছে। যারা পাখির ছবি তুলতে ভালোবাসো তারা এখানে অনায়াসে ক্যামেরাটা কাঁধে নিয়ে একদম ছুটতে চলে আসো এই জায়গাটা। জায়গাটার নাম হচ্ছে টোডে। আর খুব বেশি হলে 20 থেকে 25টা ঘর এখানে আছে, যার মধ্যে হয়তো কয়েকটাতেই তোমরা হোমস্টের ফেসিলিটি পাবে, একটা কি দুটো হয়তো হবে এখনো পর্যন্ত টিল now. তো প্রচুর এখানে পাখি দেখতে পাবে এবং যেখানে আমরা আজকে যাব সেখানেও প্রচুর পাখি দেখা যায়। তাই যারা মানে বার্ড ওয়াচার বা বার্ড লাভার বা বার্ড অবজারভার যারা, তারা অবশ্যই বলবো সাথে কিন্তু ক্যামেরাটা নিয়ে এসো, তাহলে অনেক রেয়ার হয়তো পাখির ছবি তোমরা পেতে পারো।
সো
ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম আমাদের হোমস্টের মালিক রোহিত ভাইয়ার সাথে। ট্রিপ শেষ করে জানতে পেরেছিলাম রোহিত ভাইয়ার এই হোমস্টের নাম ছিল the nest. রাস্তায় পড়ল ওখানকার চার্চ, স্কুল, বড় খেলার মাঠ, সব পেরিয়ে এগিয়ে চললাম সেই নাম না জানা জলপ্রপাতের উদ্দেশ্যে। এই দাদাটি অনেক জায়গায় গাইডের কাজ করেন, তাই চাইলে তোমরা অন্যান্য ট্রেকিং এর জন্য ওনাকে বুক করতে পারো। চারিদিকে শুধু সবুজের সমারোহ। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা ধরে অসীম উৎসাহে কখনো চড়াই কখনো উতরাই পেরিয়ে চলতে লাগলাম। মাঝে মাঝে পড়ছিল ছোট্ট ছোট্ট নদীর ধারার জলপথ, যা পাহাড়ের গা বেয়ে নেমে এসেছে।
দেখো, একটা লাল রঙের পাতা পেয়েছি, আর এখানে দাঁড়িয়ে আছি আপাতত। এখন ট্রেক করে হোমস্টে থেকে এবার যাচ্ছি সেই অজানা ওয়াটারফলসের উদ্দেশ্যে। এখানে প্রত্যেকটা বাঁকে বাঁকে সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট, যত রাস্তা এগোবে বিভিন্ন গ্রাম পেরোতে পেরোতে যাবে, কেউ কোথাও নেই, শুধু আমরা, আমাদের সাথে গাইড দাদা আছে, আর এখানে ট্রেক করতে করতে চলেছি। দারুণ সুন্দর লাগছে। ওই দিকটা দেখো হালকা মানে অন্ধকার টাইপের, আর এদিকটা আলো because মেঘের জন্য। আর দেখা যাক তারপরে অ্যাট the end কি দেখতে পাওয়া যায়। ওই দেখো, ওই যে দূরে বাড়িটা দেখা যাচ্ছে, একদম একা, মানে আর কোনো আশেপাশে বাড়ি নেই, ওইদিকে আছে আর এই সাইডে এইখানে আছে। তো একটু কমেন্টে জানিও যে কজন এইরকম টাইপের বাড়িতে একা একা থাকতে পারবে উইদাউট এনি ফেসিলিটিস। হয়তো ওখানে ইলেকট্রিসিটিও পৌঁছায় না, জানি না আমি, তো নিশ্চয়ই জানিও। আর কীরকম অ্যাডভেঞ্চার মানে তোমরা ফিল করবে ওরকম টাইপের বাড়িতে থেকে, জানতে চাই।
রাস্তার মাঝে পড়ছে ছোট্ট ছোট্ট গ্রাম, আর সেখানেই রয়েছে একটা দুটো ছোট ঘরবাড়ি। আর এটা ভেবে রোমাঞ্চ লাগছিল, এখানকার মানুষদের একমাত্র যানবাহন তাদের দুই পা। কখনো গাছের শিকড়, কখনো নিজের হাঁটু, কখনো হাতের লাঠির ভরসায় এগিয়ে চললাম সেই অভীষ্টের দিকে। দূর থেকে নিচের দিকে তাকিয়ে এক ঝলক জলপ্রপাতকে দেখে আনন্দে মন নেচে উঠল। আহা, নীল জলরাশি যেন হাতছানি দিচ্ছে।
চলে এলাম নর্থ বেঙ্গলের সেই অফবিট প্লেস, যেখানে তোমাদের বলেছিলাম নীল জল আর ওয়াটারফলস। এটা হয়তো খুব কম লোকেরই জানা থাকবে জায়গাটা। এখানটা দেখো স্নানও করা যায়, কিন্তু এত বরফের মতো ঠান্ডা জল যে নামা যাচ্ছে না এখানে। তো তোমরা যদি আসতে চাও তাহলে এটা একটু কষ্ট করেই আসতে হবে। It's little bit tough, but যারা প্রকৃতি প্রেমী তারা অনায়াসেই আসতে পারো। মানে এখান থেকে আর ছেড়ে যেতে ইচ্ছা করছে না। এখন বর্ষাকাল নয়, তাতেই এত জল ওয়াটারফলস, যখন বর্ষাকাল হবে তখন মারাত্মক জল হবে। জাস্ট এখানে ঘন্টা পর ঘন্টা কাটিয়ে দিলেও হয়তো কম পড়ে যাবে।
মুহূর্তে পুরো যাত্রার সব ক্লান্তি দূর হয়ে গেল। যত দেখি ততই মায়ায় পড়ে যাই, চোখ ফেরানো যায় না কিছুতেই। সত্যেন দত্তের কবিতার যেন এক বাস্তব প্রতিচ্ছবি। ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিত চন্দ্রিকা চন্দন ঝর্ণা, অঞ্চল সিঞ্চিত গৈরিকে স্বর্ণে, গিরিমল্লিকা দোলে কুন্তলে কর্ণে, তনু ভরি যৌবন তাপসী অপর্ণা ঝর্ণা। এরপর ফেরার পালা। আগের দিন রাত কাটিয়েছিলাম হোমস্টেতে, এবারে রাতটা কাটাবো নিচে তিন দিক নদী দিয়ে ঘেরা এক প্লাবন ভূমিতে।
এবার খাওয়া দাওয়া করলাম, ফিরে এসে জাস্ট ফ্রেশ ফ্রেশ হয়ে, আর ওয়াটারফলস থেকে তো ফিরতে ইচ্ছা করছিল না, বাট ফিরতে তো হবেই। দিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করলাম। আর এদের মানে লাঞ্চের কোয়ালিটি খুবই ভালো। যাই হোক, তো এবার আস্তে আস্তে নিচের দিকে চলেছি। একটা রিভার বেড আছে, সেই রিভার বেডে ক্যাম্প করার জন্য, ক্যাম্পেইন টাইপের করার জন্য। তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে যে কীরকম টাইপের হয় রিভার বেডে ক্যাম্পিং। অনেক দিন করার ইচ্ছা ছিল, তো সুযোগ হলো। এখান থেকে নামছি এখন টাংটার দিকে, ওখানে মাঝে রিভার বেড আছে। আর আগেও টাংটা এসেছি, তোমাদের দেখিয়েছি, বাট টোডেটা আমি ঘুরিনি, টোডেটা ফর ফার্স্ট টাইম ঘুরছি। আর টাংটা আর টোডের জাস্ট মাঝামাঝি জায়গায় যে নদীটা আছে, যেটা ভুটান আর ইন্ডিয়াকে আলাদা করে, সেখানে জাস্ট ওয়ান নাইট ক্যাম্পেইন করার অভিজ্ঞতা আশা করি বেশ অ্যাডভেঞ্চারাস হতে চলেছে। Let's see, তোমাদের গিয়ে ওখানে দেখাবো। চলো টাটা।
এই রাস্তাটা তোমরা চাইলে গাড়িতে যেতে পারো। প্রকৃতিকে উপভোগ করব বলে পায়ে হেঁটে যাওয়ারই সিদ্ধান্ত নিয়েছিলাম। রাস্তা কিন্তু বেশ অনেকটা। যেতে যেতে পড়ল গ্রিন ভ্যালি রিসর্ট। সুন্দর সবুজ উপত্যকার সামনে রয়েছে এই রিসর্টটি। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, চাইলে বুক করতে পারো। এই গ্রিন ভ্যালিতেই হচ্ছিল তীর ধনুক প্র্যাকটিস। তবে সামনে এই সবুজ উপত্যকা তোমার মন কাড়বেই। উত্তরবঙ্গের আনাচে কানাচে এত কিছু ছড়িয়ে রয়েছে যা আমাদের প্রতি মুহূর্তে অবাক করে। এনাদের তীর ধনুকের প্র্যাকটিস কিছুক্ষণ দেখে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যে। নিচে নামতে নামতে বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। রাস্তায় পড়ল কমলা লেবুর গাছ, বেশ অনেকগুলি পরিণত কমলা লেবু ঝুলছিল।
আস্তে আস্তে প্রায় সন্ধে নেমে আসছিল। ঠিক এই জায়গা থেকে আমাদের ধীরে ধীরে নিচে নামতে হবে সেই তিন দিক নদী দিয়ে ঘেরা জায়গাটিতে পৌঁছানোর জন্য। পৌঁছে গেলাম চুমাং রিভার ক্যাম্প। ওখানে নামতে নামতে জুটে গিয়েছিল প্রায় 5-6টি কুকুরছানা, সারাক্ষণ সঙ্গে সঙ্গে লেগে আছে। তারপর সন্ধেবেলা নদীর পাশে টেন্ট খাটিয়ে দিল রোহিত দাদা, আর সঙ্গে হলো বনফায়ারের ব্যবস্থা। জীবনের সেরা অভিজ্ঞতা।
বসে আছি কোথায়? ক্যাম্পের ভেতরে, খোলা আকাশ, এখানে পুরো খোলা মাঠ, সামনে বনফায়ার হচ্ছে, আর এই ঠান্ডার মধ্যে একটু আগুন সেঁকে নিচ্ছি। আর একটু পরে বারবিকিউ হবে, দিয়ে সেটা এখানে নয়, সেটা অন্য একটা জায়গায় হবে। যেহেতু এখানে ক্যাম্পিং এর বিভিন্ন জায়গায় সিস্টেম আছে, একটা ওই সাইডে আছে মানে নদীর ওই পারটায়, আর নদীর এই পারটায়, মানে এই দিকেও আরো একটা নদী আছে। যেহেতু আমাদের এখানে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই জায়গাটা পুরোপুরি ঘুরে দেখতে পারিনি। কাল সকালে জায়গাটা পুরোপুরি ঘুরে দেখবো। বাট এই camping is my first experience and experience is awesome. দেখা যাক সকাল হলে ঠিক কিরকম লাগবে। রাতে তো দারুণ লাগছে, এবং বিশেষ করে এই মানে খোলা আকাশের নিচে যখন এরকম দেখছি। আর একটা জিনিস বলি, লোকেশনটা কোথায়। আমরা এখন আছি ইন্ডিয়াতে, জাস্ট ওই দিকে যে লাইটটা দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে ভুটান, আর আমরা বসে আছি ইন্ডিয়া। জাস্ট একটা নদী আমাদের ভুটান আর ইন্ডিয়া এই দুটো দেশকে আলাদা করেছে। আর কি বলি, অভিজ্ঞতা তো অসাধারণ। তো তোমরা যদি চাও তো ঘুরে যাও এই জায়গায় এসে, আশা করি ভালো লাগবে। মানে বিশেষ করে যারা অ্যাডভেঞ্চার পছন্দ করো তাদের জন্য তো বলবো একদম অল টাইম রেকমেন্ডেড। হ্যাঁ, চেষ্টা করো বর্ষাকালটা না আসা, বর্ষাকালে একটু চাপ হবে, শীতকালটা বেছে নাও, শীতকালটা বেশ দারুণ টাইম। সো চলো আজকে এখানে মজা করি। যা জানি না এখন তো মেঘ আছে আকাশে, যদি মানে আকাশ পরিষ্কার হয় তাহলে ফুল মুন দেখতে পাবো, যেহেতু এখন পূর্ণিমা। আর অবভিয়াসলি স্টারি নাইটও দেখা যাবে যদি আকাশ পরিষ্কার হয়। বাকিটা কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে, এখন চলো টাটা।
একটা রাত বেশ বন্যদের মতো কাটাতে আলাদাই রোমাঞ্চ লাগছিল। রাতের আকাশে কখনো পূর্ণিমার চাঁদ, কখনো আবার মেঘ, আর নিচে তাঁবু খাটিয়ে বসে থাকা আমি।
ঠান্ডার মধ্যে এই তাপ নিতে এত দারুণ লাগছে, আর তার সাথে চাঁদ মামা মাঝে মধ্যেই মেঘের আড়ালে, মাঝে মধ্যেই মেঘ থেকে বাইরে বেরোচ্ছে। উফ, দেখো আস্তে আস্তে মেঘে ঢেকে যাচ্ছে ক্রমাগত, আবার একটু পরে বেরোবে।
গুড মর্নিং, উঠে পড়লাম সকাল সকাল, তাঁবুর ভেতরে বসে আছি। সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, এটা খুলে কি দেখতে পাবো চলো তোমাদের দেখাই। খুল যা সিম সিম, দেখো কি দারুণ দেখতে লাগছে বাইরেটা। ওফ, সানরাইজ হয়েছে, আর সামনে বসে আছে আমাদের সেই কালকের কুকুরগুলোর মধ্যে একটি। কি দারুণ, জাস্ট অসাম ভ্যালিটা। সকাল সকাল এরকম দেখতে দারুণ লাগে জাস্ট। তোমরা কজন এরকম টাইপের অভিজ্ঞতা করেছো অবশ্যই কমেন্টে জানিও। দেখো সামনে পুরো একদম পাহাড়ের রাশি, আর যেটা এখানে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং সেটা হচ্ছে তিন দিকে পুরো নদী আছে। ওই দিকটাও আমরা যখন এসেছি তখন নদী ক্রস করেই এসেছি, আবার এই সামনেটাও দারুণ সুন্দর নদী আছে, তোমাদের দেখাবো। পিছন দিকেও পাহাড় আছে, পুরো ওভারঅল জায়গাটা কিরকম দেখাবো। আগে এই মায়াটা কেটে বেরোই যে সামনে এত সুন্দর দৃশ্য, আর এখান থেকে তো আর বাড়ি যেতে ইচ্ছা করছে না। দারুণ এক্সপিরিয়েন্স। তো বলবো তোমাদের, যারা অ্যাডভেঞ্চার ভালোবাসো, মানে একদম র নেচারকে উপভোগ করতে চাও, অবভিয়াসলি এখানে কিন্তু একদম basic kind of amenities available আছে, একদম বেসিক কাইন্ড অফ। তো যারা অ্যাডভেঞ্চার ভালোবাসো অবশ্যই এটা এক্সপ্লোর করো, টিপিক্যাল রেকমেন্ডেড। বেরিয়ে পড়লাম তাঁবু থেকে, বেরিয়েই এই মিস্টার বসে আছেন। তো তোমাদের পুরো জায়গাটা দেখিয়ে দিই। এই যে আমাদের তাঁবু, আর তাঁবুর পিছনটা পুরো পাহাড়, আর এই সাইডটা হচ্ছে ভুটান, আর এই নদীটা আছে, নদীটাও দেখাবো। নদীটার ওই পারেই জাস্ট ভুটান। আর এই দেখো এই সাইড দিয়ে সেই নদীটা বইছে। আরো কিছু তাঁবু আছে, এরা মোটামুটি তাঁবু অনেকগুলো, মানে সিজনে তো প্রচুর তাঁবু থাকেই। এইবার যেটা বলি সেটা হচ্ছে এদের কিন্তু হোমস্টেও আছে দেখলাম নিচে, মানে তোমরা যদি অনেকে থাকে যে তাঁবুতে পছন্দ নয় কিন্তু জায়গাটা এক্সপ্লোর করতে চাও, তো এখানে এক দাদা আছে উইলিয়াম ভাইয়া, ওই দাদারই হোমস্টে, তো সেখানেও হোমস্টেতে তোমরা থাকতে পারো। দুটোই ব্যবস্থা আছে রুমের। আর এই সামনে হচ্ছে বনফায়ার হয়, এখানেও বনফায়ার হয়, প্রচুর জায়গায় তোমরা যেখানে তাঁবু খাটাবে তার সামনে সামনে মোটামুটি বনফায়ার করার সিস্টেম আছে। তো এখন জাস্ট একটু ফ্রেশ হবো, সকালবেলা উঠলাম, উঠে দেন হচ্ছে নদীটা দেখবো, যদি পসিবল হয় তো স্নান করবো, কারণ প্রচন্ড ঠান্ডা এখন। তো তারপরে বাড়ির দিকে রওনা দেবো। চলো আপাতত সাইনিং অফ।
দেখো নদীর জলে এরকম ভাবে ফ্রেশ হওয়ার অভিজ্ঞতাই অসাধারণ।
ঠান্ডা জল পুরো। এই একদম জাস্ট ক্যাম্পের পাশে নদীটা ছিল, আর এখানে এসে পুরো ফ্রেশ হয়ে গেলাম। এখানে দেখো একটা ছোট্ট মতো ওয়াটারফলস তৈরি হয়েছে, ছোট্ট ঝর্ণা, ওয়াটারফলস, ওয়াটারফল, একটা ছোট ঝর্ণা টাইপের তৈরি হয়েছে। এখানে কিন্তু বেশ জল খানিকটা গভীর আছে, তাই এখানেও চাইলে স্নান করা যায়। তো দেখা যাক, আপাতত একটুখানি ক্যাম্প থেকে বেরিয়ে এসে তারপরে যাব। তো তোমরা মানে এখানে জাস্ট নেমে পড়লে অসাধারণ সুন্দর লাগবে।
ক্যাম্পের চারিদিকেই ছড়িয়ে রয়েছে এরকম নানা ধরনের অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি। আর এই বাঁশের পোলগুলো লাগানো হয়েছে কারণ নিচে দিয়ে নদী বয়ে যায়। বর্ষাকালে নদীতে প্রচুর জল থাকে। আহা, এবার নেমে পড়লাম ঠান্ডা বরফ শীতল জলে স্নান করার জন্য। বিশ্বাস করো, যদি তোমরা এরকম টাইপের জলে স্নান করতে পারো, হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা সমস্ত কিছু নিমেষে দূর হয়ে যাবে। আমি একবার না বহুবার করেছি। বাড়ি ফিরতে একটুও মন চাইছিল না, কিন্তু যেতে তো হবেই। এই যে গাড়িটি দেখতে পাচ্ছ, এই গাড়ি করেই এখানকার লোকালরা যাতায়াত করে, আর আমাদের লিফট দিয়েছিল ওখানকার প্রধান সাহেব। তারপর আমরা অফ রোড বাইকিং এর একটা অনবদ্য অভিজ্ঞতা সঞ্চয় করলাম Rohit Vaiya এবং তার বন্ধুর বাইকে চেপে। এর আগে যতবার পাহাড়ে এসছি ততবার গাড়িতেই এসেছি, কোনো সময়ই এরকম বাইকে চাপার অভিজ্ঞতা হয়নি। তাই প্রথমবার বেশ ইন্টারেস্টিং অভিজ্ঞতা হলো। তবে যারা সমতলে বাইকে চেপে অভ্যস্ত তাদের জন্য পাহাড়ে বাইকে চাপা বেশ কষ্টকর ব্যাপার। তাই ভাবনা চিন্তা করে বাইকে উঠো কিন্তু। রোহিত ভাইয়াকে বললে সে বাইক অ্যারেঞ্জ করে দেবে। আমরা বিন্দু অব্দি গিয়েছিলাম বাই বাইক, তারপর সেখান থেকে পৌঁছেছিলাম শিলিগুড়ি বাই বাস। ভাড়া পড়েছিল বাসে 130 টাকা করে। বাসের টাইমিংগুলো একটু জেনে নেবে।